চলতি পথে গাড়ি থেমে গেল, নীরবতা গায়ে জড়িয়ে যায় সময়, চারপাশে শুধু বাতাস, আর মনের ভিতর জেগে ওঠে অজস্র না বলা কথা। এই থেমে যাওয়া ভয়ানক নাকি আশীর্বাদ? হয়তো এটাই সেই লক্ষণ যেখানে জীবন নিজেকেই নতুন করে খুঁজে পায়। পেছনে ফেলে আসা ক্লান্তি, ভাঙা স্বপ্ন, হারানো সুযোগ, সব যেন এক মুহূর্তেই থেমে যায়। আর সামনে একটা নীরব সম্ভাবনা, এক নতুন মোড়। গাড়ির ইঞ্জিন যেন বন্ধ, কিন্তু মনের ইঞ্জিন জ্বলে ওঠে ধীরে ধীরে। বুঝি থেমে যাওয়া মানে পিছনে পড়া নয়, বরং নতুন করে শুরু করার সাহস। চলতি পথে হঠাৎ গাড়ি থেমে গেলে জীবনের মোড় সত্যিই ঘুরে যায়। এটাই বাস্তবতা, এটাই জীবন।